NEET-এর এক্সামে বায়োলজিটা পুরোপুরি NCERT based, NCERT থেকে কোশ্চেন আসে। NCERT হচ্ছে ইংলিশ মিডিয়ামের বই। স্টুডেন্টরা কি করবে এই মতো অবস্থায়, যে ওরা NCERT পড়বে নাকি তাদের বোর্ডের জন্য তারা বাংলা বইটা পড়বে?
আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে এই অঞ্চলের ছেলে মেয়ে বেশিরভাগই সবাই বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রী।
হুম হুম হুম।
বাংলা আমাদের মাতৃভাষা, যতটা সহজে বাংলা আমরা বুঝতে পারবো বাংলা বই থেকে, ইংরেজি বইটা প্রথমে ধরলে কিন্তু বুঝতে পারবো না।
ঠিক ঠিক ঠিক, একদম।
আমি সেই জন্য ছাত্রছাত্রী তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা আগে বাংলা বইটা ভালো করে পড়ো, যতটা তোমার মনে হচ্ছে একদম ইংরেজি বই পড়ার দরকার নেই। ধরো তুমি কোষ পড়ছো, কোষের ইংরেজি সেল, আমরা সবাই জানি সেল, যেগুলোই মনে হচ্ছে তুমি জানো ইংরেজিতে সেগুলো তোমরা পাশে পাশে প্রথমে লিখে নাও।
হুম
যেগুলো প্রধান প্রধান যে বিষয়গুলো সেগুলো তোমাদের আগে ক্লিয়ার হয়ে গেল যে এটার ইংরেজি কি, ওটার ইংরেজি কি। ঠিক তারপরেই তুমি NCERT বইটা দেখো। ধরো একটা চ্যাপ্টার শেষ হলো, তুমি ওই চ্যাপ্টারে NCERT দেখো কি লেখা আছে। ধরো চলনের যেখানে ডেফিনেশন দেওয়া আছে, চলন কাকে বলে, তুমি তো ওই টার্মটার ইংরেজিটা অলরেডি লিখে রেখেছো বাংলা বইতে, তুমি সেই দু লাইনটা পড়ো, তাহলে তুমি এখন থেকেই ওই টার্মগুলো তোমার মাথায় ঢোকা শুরু হয়ে গেল।
হুম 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 হুম।
তোমরা নিজেরাই বুঝতে পারবে একসময় এমন হচ্ছে তুমি কোষ বলছো না, তুমি সেল বলছো।